এর আগেই দেখা গিয়েছিল বিভিন্ন সময়ে সমাজের হয়ে আন্দোলন করতে কুর্মী সমাজের নেতৃত্বদের এখান থেকেই পরিচিতি পায় কুর্মী নেতা শিবাজী মাহাতোর। কিন্তু সেই শিবাজী মাহাতো আজ বর্তমানে সমাজকেই শোষণ করছে বলে অভিযোগ। ঝাড়গ্রামের প্রতিষ্ঠিত বিদ্যালয় কুমুদ কুমারী ইনস্টিটিউশন, সেই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে অ্যাডমিশন করানোর জন্য মোটা অঙ্কের টাকা প্রতারণা করার চক্রান্ত করার ভিডিও বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল হতে দেখা যাচ্ছে, যা নিয়ে কল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এরই মধ্যে কুর্মী নেতা শিবাজী মাহাতোর সাথে যোগাযোগ করলে তিনি এই কল রেকর্ডকে প্রশাসনের চক্রান্ত বলে দাবি করেছেন এবং এই কল রেকর্ড পুরোটাই ইয়ার্কি বলে তিনি জানাচ্ছেন। তিনি যার সাথে কথোপকথন করেছেন তার সাথে এই বিষয়ে সম্পূর্ণ ইয়ার্কি করা হয়েছে, এমনটাই তিনি জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে। তবে যেভাবে তিনি আলোচনা করছেন অ্যাডমিশনের টাকা পয়সা নিয়ে, তা কিন্তু শুনলে আপনাদেরও মনে হবে প্রশাসনের সত্যিই চক্রান্ত না, এই কুর্মী নেতা নিজের পকেট মানির জন্য এই সমস্ত কিছু চালাচ্ছেন।
তাহলে মানে হবে কি একটু?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আমি তো একটু পয়সা দিতে মন বাচ্চাটাকে নেবো, ওই বাচ্চাটাকেই নিবো আর পয়সা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওর ওই ইয়ে যে স্কুলে পড়ছিল সেই সব ওই সার্টিফিকেট অমুক তমুক যেটা যেটা লাগে আর কি।
হ্যাঁ, ওগুলা তো ওইখানেই তো পড়তেছিল, কি বলে বীরেন্দ্র বিজয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
ঠিক এক দুদিন পরে দিয়ে দেওয়া হবে।
হুম
এবার বার্থ সার্টিফিকেট, আধার কার্ড এগুলা হলেই তো হবে।
হুম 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 হুম।
আমি তো ক্যান্ডিডেটকে পয়সা করে বলে নিয়েছি,
আরে হ্যাঁ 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 হ্যাঁ।
যদি কর আমি 10 টাকা নেবো,
হুম হুম।
আর নাহলে যদি পয়সা নিয়ে যাবো রাজি হয়ে যায় না তখন।
না, তোর সঙ্গে তো কথা বলে দেওয়া হলো, আর কি বলার আছে।
মাস্টার কিন্তু রাজি হয়েছিল কি
হুম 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 হুম।
আমাকে 11টা জানা।
আরে ভাই, আমি বলেছি, হ্যাঁ।
ঠিক আছে।
এটা শুনে রাখুন, এটা একদম সম্পূর্ণ মিথ্যা এবং ফেক জিনিস। এ একটা মানে একটা অংশ প্রশাসনের একটা অংশ আমাদের দুর্নাম করার চেষ্টায় আছে আর কি, যাতে আমাদের আন্দোলনকে আরো মানে লোক একটু খারাপ চোখে দেখে বা একটু বদনাম ছটিয়ে দেওয়া যায়, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে ওরা করেছে, দেখেছি আমি।
কিন্তু এই অডিওটা কি আপনার নয় যেটা বেরিয়েছে?
এই দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, আপনার সঙ্গে আমার খুব ক্লোজ সম্পর্ক, তো আপনার সঙ্গে অটোমেটিক্যালি যদি আমি কোনো কিছু একটা, আমাদের ইয়ার্কি ফাইজলামি তো হয়, আপনার সঙ্গে ক্লোজ সম্পর্ক কোনো একটা আমি করলাম, সেটা তো সেটা আপনি করছেন না কোনো কিছু, সেটাকে প্রশাসন তার রেকর্ড করে বা ছাড়ছে, এটা কোনো কাজ হলো?
হ্যাঁ। হ্যাঁ।
যদি ওই ছেলেটা করতো আমি মানতাম, বা কোনো কিছু এর মধ্যে আছে যে হ্যাঁ এর মধ্যে টাকা পয়সা কোনো নেওয়া দেওয়া বা কাউকে এইসব জিনিস করা, তাহলে আলাদা কথা। এর মধ্যে কোনো যা যে করেছে, মানে যার সঙ্গে আমার কথোপকথন হয়েছে, ওকেও আপনি জিজ্ঞাসা করতে পারেন, কোনো অসুবিধা নেই,
ঠিক আছে, ওকে।
বুঝলেন তো? হ্যাঁ।